এখন এখানে দেখতে পাচ্ছেন আরও একটি সেট আপ, এটি শেখ সিরিজের একটি প্রোডাক্ট। এটার মডেল হলো Sony M H C Sheikh X ten D. সিস্টেমটি মাত্র ঢুকেছে, আসলে এখনও সিস্টেমটি ওয়াশ করতে পারিনি, একবারে সুপার ফ্রেশ। সিস্টেমটি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কার্টুন সহ আছে। যাই হোক, সিস্টেমটির এ টু জেড সব কিছু রানিং এবং একদম নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনে আছে। সিস্টেমটি চোদ্দো হাজার ওয়াট পিএমপিও এবং বারোশো ওয়াট আরএমএস। যদি হিসাব করেন তাহলে এর পার চ্যানেল ছয়শো ওয়াট করে, এর পার চ্যানেল ছয়শো ওয়াট করে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে শাহিন ভাই, আউটডোরে বাজানোর জন্য কোন সিস্টেমগুলি ভালো হবে? ভাই, আউটডোরে বাজানোর জন্য আমি মনে করি শেখ সিরিজগুলি মোটামুটি চলার মতো। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের যে সিস্টেমগুলি এর নাইনটি নাইন পার্সেন্ট সিস্টেমগুলি ইনডোরে বাজানোর জন্য। ইনডোর বলতে ঘর, হল রুম, অডিটোরিয়াম বা যদি দশ কথার এক কথা বলি, আবদ্ধ কোনো ফ্ল্যাট এবং খোলা আকাশের নিচে ছাড়া এই সিস্টেমগুলি চালানোর জন্য যথেষ্ট। এই সিস্টেমগুলি চালানোর জন্য কোম্পানি তৈরি করেছে। এবং আরেকটা কথা মনে রাখবেন, আউটডোরে বাজানোর জন্য কখনোই এই সিস্টেমগুলি আদর্শ না। তারপরও শেখ সিরিজের মধ্যে এক্স টেন, এক্স তিরিশ, এক্স সত্তর, আশি, হান্ড্রেড এইগুলা আমি মনে করি শেখ সিরিজগুলি আউটডোরে আপনারা ঠেকার কাজগুলো চালাতে পারবেন, কিন্তু আউটডোরে যখন বাজাবেন এর পারফরমেন্সটা আপনি তেমন পাবেন না।